01934497428 এ নাম্বারে যোগাযোগ করলে মানে ভাইয়ের সঙ্গে কথা বলতে পারবেন, এর খোঁজ পাবেন আর কি সরাসরি।
এটাতে কথা বলা না।
আর যদি কেউ আমাকে ফোন দিতে পারেন দিবেন, আমার নাম্বারটি বলে দিচ্ছি 01701603313। আপনারা আমার চ্যানেল ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া আছে। কোনো সহৃদয়বান ব্যক্তি মানে একে চিনে থাকেন, আর
হ্যাঁ হ্যাঁ, তার গার্জেন বাবা মা যদি থাকে।
হ্যাঁ তার বাবা মাকেও যদি চিনে থাকেন, তাহলে অবশ্যই আপনারা একটু যোগাযোগ করবেন আর ভিডিওটা আপনারা শেয়ার করবেন, কারণ শেয়ারের মাধ্যমেই মানে মানুষ জানবে, শুনবে, হয়তোবা এর একটা মানে ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ,
এখন সেই তোমাকে যদি ওই যে কি বললে নাম যেন, জহুরা, আপনার তো মনে আছে জহুরা,
মেয়েটা আসলে অসহায়। জোহরা,
আমার
সে জহুরা যদি তোমাকে নিতে চায় তুমি যাবা?
হ্যাঁ যাবো।
জহুরা যদি
জোহরার কাছে গেলে কি তুমি নিরাপদ? মানে একদম বাড়িতে তোমার বাবা মার কাছে দিয়ে আসবে।
আমার বান্যা দিয়ে আসবে। দিয়ে আসবে। হ্যাঁ, লাগবে না, আমার পাতি লাগবে না।
আর যদি রাখি দেয়।
না।
এই জায়গার কথাই তো বললো চাচি।
আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে সাইফুল ভাইয়ের বাসা কোনটা?
ওই তো এখান দিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা, ওই বাড়িতে কি মানে একটা মেয়ে মানে পাইছে, ওনারা নিয়ে আইছে ঢাকা থেকে, এরকম জানেন কিছু?
ঢাকাতে পাইছে বলে।
কতদিন হলো?
তা কয় মাস হয়েছে আমি অত সঠিক করে পারি না শোনা।
ও আচ্ছা, আমরা ওই দিক যাই।
ওই নিয়ে যাইছে তাই শুনেছি।
ও আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন উপস্থিত আছি আর পাবনা জেলা সাথিয়া থানা
মনমথপুর।
মনমথপুর গ্রাম। আপনার নামে কি সাইফুল নাকি?
হ্যাঁ, আমার নাম সাইফ।
কেমন আছেন?
আল্লাহ রাখছি বলো।
তো এই সাইফুল ভাই আমাকে কল করেছে, তা তেনার বাড়িতে নাকি একটা মেয়ে মানে রাস্তা থেকে কুড়িয়ে পাইছে, ঢাকা শহর থেকে না?
হ্যাঁ, ঢাকা থেকে।
ঢাকা থেকে। ঢাকা কোন জায়গা?
ঢাকা এটা হচ্ছে গুলিস্তানের ভিতরে, আপনার ওই যে ঢাকা মেডিকেলের বাইরে রাস্তায়, ওইখানেই।
আচ্ছা, আমরা বিস্তারিত জানবো, শুনবো। সেই মেয়েটাকে আগে একটু দেখি।
মেয়েটা এই যে এই সানুর এই দিকে এই করে আয়।
এখানে দাঁড়াও।
হ্যাঁ না,
তোমার বাসা কোন জায়গা?
বাসা সিলেট।
সিলেট। সিলেট কোন জায়গা?
সিলেট সুনাম ছাতক টুকুরবাজার খাইরগাঁও পাটাগুড়ি।
আবার বলো তো ভালো করে, একটু আস্তে ধীরে।
জোরে কও একটু।
সিলেট টুকুরবাজার খাইরগাঁও পাটাগুড়ি সুনামগঞ্জ।
সিলেট টুকুর বাজার,
খাইরগাঁও পাটাগুড়ি।
খায়ের গাঁও,
খায়েরগাঁও,
জি।
পাটাগলি,
পাটাগলি, মুন্সিগঞ্জ না কি বললা?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ
সুনামগঞ্জ, সুনামগঞ্জ, সরি।
সুনামগঞ্জ,
ছাতক।
ছাতক সুনামগঞ্জ,
আচ্ছা, তোমার বাবার নাম কি?
ইব্রাহিম।
তো বলতেই তো পারে। তোমার বাবা কি করে?
এই যে ইয়া ইয়া পাথর মতো রাখলে বালিশে রাখলে কাজ করে সুনামগঞ্জ।
পাথর বালির কাজ করে।
পাথর বালির কাজ করে।
ছাতক কাজ করে।
আচ্ছা, তুমি মানে ঢাকায় কি জন্য আসছিলে?
রাতে যে যে বাসায় কাজ করতাম এ বাসায় হচ্ছে আটা কিনতাম বুঝতাম, কইছে সেনা আটা ডেট গেছে গা, বুঝি ভাত খায় না, সেনা আটা খাইতো, সেনাটা আনছিলাম, পরে আমাকে কইছে সেনা ডেট গেছে গা, আবার ফিরে নিয়ে গেছি। ওই 3 বছর একটা মেয়ে কইছে একটা ললিপপ নিয়ে আসছি, আমি শুনি নাই, নিয়ে আসছি। তারপর আমার চুলে দইরা আম্মু আমাদের বাইরে এসে ইয়া দিয়া গাড়িতে বাইরে এসে আমি শুনি নাই। পরে আমি আটা নিয়ে এদিক দিয়ে ওই চলে গেছি, এদিক দিয়ে দেখা করি না।
মানে তুমি যে বাসাতে কাজ করতে ওই বাসারই কেউ তোমাকে মারধর করছে?
জি। যে মহিলা যায় ও আমার মারছিল, আর কেউ মারেনি।
মানে যে মহিলা ওইখানে কাজ করো যার বাসায়, মানে সেই তোমাকে মারছে?
জি জি জি।
মানে কি জন্য মারলো?
কি যেন মারলো, আটা আনতাম গেছিলাম, আটা আনছিলাম, ডেট গেছে, আটা ফেরত দিয়ে গেছি। তারপর আবার আটা নিয়ে আবার ফিরতে টাকা নিয়ে দেয় না, এদিক দিয়ে শুধু এদিক দিয়ে রাস্তা দিয়ে বসছি।
মানে আটা ফেরত দিছো?
মেয়ে হ্যাঁ ফেরত দিয়েছি।
ফেরত দিয়ে আবার ভালো আটা নিয়ে গেছো?
না, ফেরত দিয়ে টাকা নিয়ে গেছি, টাকা নিয়ে এদিক দিয়ে চলে আসছি।
ও, ফেরত দিয়ে ওই আটা বিক্রি করার টাকা,
টাকা ফেরত দিয়েছি 100 টাকা।
কয় টাকা?
ওই টাকা নিয়ে তুমি চলে আইছো।
হ্যাঁ, এটা টাকা আমার নিয়ে
আর মারধর করছিল কখন?
মাঝে গেছিলো আটা নিয়ে যে লজ গেছিলাম, এবারে মাঝে গেছিলো, পরে আবার আটা নিয়ে আবার রাস্তা গেছি।
মানে প্রথম যখন আটাটা নিয়ে বাসায় গেছে তখনই ওই মনে হয় ডেট মেট ফেল দেখছে, তখনই মারধর করছে ও।
তখনই মারধর করছে। হ্যাঁ হ্যাঁ। আর ওই মারের ভয়েই ও যাও নাই না?
হ্যাঁ, পরে আবার ওই আটা ফেরত দিতে এসে
এই আটটা ভেঙে দিছিল, এই আটটা মানুষ দাঁড়াই।
এই লোকটা ভাঙা ছিল। যারা এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে মনে হয় এখানে না স্পটটা আছে।
এই মারটাই সেই দিনকার মার, সেই দিনকার মার।
হ্যাঁ, সেদিনকার মেরে। হ্যাঁ,
টাকা দাবাই মাস
আচ্ছা, কতদিন হবে?
এই আপনার রোজার ঈদের 15 দিন।
15 দিন।
15 দিন আগে, রোজার ঈদের 15 দিন আগে।
হ্যাঁ, ওর 15 দিন আগে
আসলে মানে তুমি তখন ওই মার খাওয়ার পরে আর মানে ভয় পায়া ওই বাসায় যাও নাই।
ভয় পায় আর ওই বাসায় ঢোকেই নেই।
তারপরে রাস্তায় তোমাকে কে পায়?
ওই না, খালা, সীমা খালা।
আপনি একটু এখানে আসেন।
আসা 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 আসার দরকার নেই,
আচ্ছা, আপনি ঢাকায় কি করেন?
আমি ঢাকা কিছু করি না, আমি হলো আমার খালাতো বোন ঢাকা লেগেছিলাম, তো তাই আমি মেডিকেলে লেগেছিলাম, মেডিকেলে আমি আমার পান খাতে গেছি, আর দেখি আমার সামনে সামনে ঘোরাফেরা করছে।
মেডিকেলে নিয়ে গেছিল।
মানে মেডিকেলে রুগী নিয়ে গেছেন আপনি, তারপরে আসলে মানে পান খেতে আইছেন, তখন দেখেন যে,
হ্যাঁ হ্যাঁ, ও ভয়ে ভয়ে কিছু করছে না, তো আমার আশেপাশে খালি ঘুরতেছে, ভয়ে কিছু করছে না।
তারপরে আপনি কি করলেন, কি বললেন?
পরে ও করছে আন্টি আপনি বাড়ি করেন, তো বললাম আমার বাড়ি হলো পাবনা, তাই আপনি আমাকে বাঁচান, আমাকে নিয়ে এলেন আপনার দেশের বাড়ি। তাই এখন নিয়ে আসলে এইভাবে লইছে।
তাই আপনার সাথে আসলে আপনার সাথে সাথে নিয়ে নিলেন, মানে একটু বিস্তারিত জানলেন না যে কে বা কি।
হ্যাঁ, মানে
না, আমি আমার ও জিজ্ঞেস করে তারপর আমার বাড়ির লোক ফোন দিয়ে আমার বাড়ির লোক করলে নিয়ে এসেছে
আমাকে জিজ্ঞেস করতেছে এইভাবে একটা মেয়া করছে আমার জানটা রক্ষা করেন, জানটা রক্ষা করেন। আমি মানে ঢাকার শহরে একটা ছোট বাচ্চা মেয়ে, আমি এই হিসেবে ময়া করে কইলাম যাচ্ছা পরে দেখা যাবে এই ডিউটিতে।
আপনি কোথায় ছিলেন তখন?
আমি বাড়িতেই ছিলাম, আমি এই গ্রামেই ছিলাম।
বাড়িতে বাড়িতে।
তো তারপরে ও কইলাম, ও কয় কি মেয়েটা লিয়ে আসবো। কইলাম যে মেয়েটা যদি খুব অসহায় হয় তাহলে লিয়ে, আর যদি দাউর মাউর বাটপার মাটপার হয় তাহলে ওর সাথে কথা করার দরকার নাই, ও তুই চলে আসবি। তারপরে এই মেয়েটা ওর হাতে পায়ে জড়া ধরছে, রিকোয়েস্ট করছে যে খালা আপনি আমাকে তুই যান না, আমি আজ 2 দিন খায়া না খায়া ঘুরতেছি, খালি ঘুরতেছি, এই অবস্থায় আমার আপনার তুই যায় না, আপনি আপনার দেশে নিয়ে যান। তারপরে ও করার পরে ওর দেশে নিয়ে আসে। নিয়ে আসার পরে মনে করেন যে ও ঈদের কাপড় চোপড় কিনে দিছি, নিজের মেয়াক যতটুকু সম্মান দেওয়ার দরকার ততটুকুই আর কি, ওই হিসেবেই রাখছি। তারপরে আপনাকে আমি মনে হয় আর 10 দিন আগে জানাইছি যে ভাই এই এই কথা, একটু আপনি মেয়েটা ঠিক মতন, ওর ঠিকানা আমি কথাই বুঝি না, খালি কয় সিলেট ছাতক সুনামগাঁও, মানে কয়েকটা ধরনের জেলার নাম কইর পারে না, থানা কইর পারে না, গ্রাম কি তাও ঠিক মতন কইর পারে না।
তা আমি সেটা খবর দিচ্ছি। আবার হলো ওখানে ওখানে দেশে একটা মেয়ের বিয়ে হয়েছে সাতিয়া, হ্যাঁ লেগে গেছি, হ্যাঁ সপ্তাহ উনি ছবি সব উঠে মুটে লাগছে।
ভেঙে চুরে কইছি যে ওই টুকুর বাজার নাকি ও খুব পরিচিত, ওই সিলেট সুনামগঞ্জ টুকুর বাজারও খুব পরিচিত।
আজ কতদিনের কথা, হ্যান তো কোনো খবর খবর রাখে না, হ্যাঁ তার কোনো খবর টবর রাখে না।
তো ওই জায়গা নাকি ওই জায়গার একটা মেয়ের সাথে বিয়ে হয়েছে, খবর পাই ওই জায়গায় গেলাম যে আপনার ওই এলাকার কে নাম্বারটা থাকলে দেন, আমরা যোগাযোগ করে তারপরে মেয়েটা পৌঁছানোর ব্যবস্থা করি, কিন্তু সেরকম পরিবেশ পাইনি। এলেন আপনাকে রিকোয়েস্ট করছি যে আপনি
এক সপ্তাহ মতো এমনি করে মেরে দিয়ে ওর ছবি
মানে
একটা চ্যালেঞ্জ দিলে,
সব।
খোঁজ পাওয়া যায় যদি। আমাকে ডাকার উদ্দেশ্য যে এর মেইন যে গার্জিয়ান বাবা মা,
হ্যাঁ হ্যাঁ বাবা মা সেই যাতে মেয়েটা পাওয়া যায়, মানে বাপ মার কাছে মেয়েটা যাতে হেফাজত ভাবে সম্মান ভাবে ফেরত যায়।
হ্যাঁ
কিন্তু ওর জীবনটা আসলে রক্ষা হয়েছে। ধরেন যে ঢাকার শহরে তো সবাই দাউর বাটপার, সিটার বাটপার, এমন কোনো খারাপ মহিলার পিছনে পড়তো, ওর লাইফটা নষ্ট হয়ে যাইতো।
ওদিন রাস্তাঘাট থুয়ে আসতাম, এখন এখন তো ভালো না দেশটা,
একটা ইতিহাস আর কি, লোক বলা যায় না।
খারাপ মহিলা খারাপ লোক, এটা তো বলা যায় না আসলে।
কিন্তু এখন মনে করেন আইসুক সরল মনে নিয়ে আসা আইসুক, জীবনে কোনদিন দেহও নেই, চিনিও না, ওর জেলাও কোনদিন যাইনি
ওদের বাড়িও না।
এক কথা আপনি মানে মানবিক দৃষ্টি থেকে বা মায়া লাগিয়ে
আমরা। মায়া লাগিয়ে মানে মিয়া মনে করে রাখছি, ঠিক আছে, যে আমার একটা মিয়া।
আলহামদুলিল্লাহ ভালো করেছেন আপনি নিয়ে এসে। তো তাহলে তোমরা কয় ভাই বোন?
তিন বোন দুই ভাই।
3 বোন 2 ভাই। তুমি কয় নম্বর?
মাইজো।
তুমি মেজো। তোমার বড় বোনের কি বিয়ে হয়েছে?
না, বড় পড়াশোনা করে।
পড়াশোনা করে। মানে বড় বোন কি তোমার বাবা মায়ের কাছে থাকে?
জি, দুই নম্বর।
হ্যাঁ,
দুই নম্বর বাপ মা দেখে একজন আব্বু দেখে।
মানে দুইজনেই তোমার বাবা মায়ের কাছে থাকে, কিন্তু তোমাকে মানে কাজের জন্য দিছে।
জি, দুজন। জি। আমার কেউ দেখতে পারে, বাপ মা দেখতে পারে, বাড়ি ঘর সরে কেউ দেখতে পারে, তুমি কালা দৌড়া কালা দৌড়া আলো দিছে, আমাকে দেখতে পারো না লেগে আমি কাছে।
মানে তুমি কালো জন্য তোমারে দেখতে পারে না, না কি বললে?
হ্যাঁ এইটাই বলছি আমি।
হ্যাঁ এইটাই বললে,
জি।
মানে কালো
বাপ মা কালো দেহে কাজে দিছে, কাজে দিছে কতদিন?
পেটে কালা হয়েছে আর কালাটা হিয়া
1.5 বছর।
হ্যাঁ,
বা মানুষের বাড়ি পাওয়া
1.5 বছর।
1.5 বছর। 1.5 বছরে বাবা মা ওই বাড়ির দেখতে আসে নাই,
না,
চিন্তা করছেন?
কইছে না আইতো, টাকা পয়সা নাই, টাকা পয়সা লাগে 4-5 হাজার টাকা, টাকা পয়সা ঘুষ করে না কইতে আনবো, ওই ফোন টোন দেয় ঘুষ করবো না হলে।
মানে তোমার মা বাপ সবাই বাইসে আছে।
হ্যাঁ আছে, সবাই আছে।
মানে তোমার খোঁজ খবর নেয়।
কাঁদে। আর একদিন কেউ যা কাঁদলো, কয় কি মরি গেছে আমার মা, আমার আব্বু মরি গেছে, স্বপ্ন দেখছি, কয়া কাঁদে।
আমার মা বাপের স্বপ্ন স্বপ্নই দেখি
ও তো মায়া, ওর মা ওই
আসলে মেয়েটা ভালো, মেয়েটা ভালো। আমি অনেকভাবে পরীক্ষা করি,
আচ্ছা, ফোন দিয়ে কি তোমার খোঁজ খবর নেয়?
নে দিকে বালা চলা আছে না, হ্যাঁ আছে। কইছে রোজাই দেখবো তুমি একবার আইবে তো যে বেটি কাজ করতে ওইটা আপেল লাগে আমার দিয়ে না তো জান লাগতো না, তুই নিতা।
মা কইছে এই কথা, কিন্তু বাপ কাজে দেয়,
হুম।
বাপ কাজে।
সবাই কইছে বাবা মা কইছে।
বাপ ওক জোর করেই কাজে দেয়। মানে মা কয় তুই আমার কাছেই থাক, ওর বাপ এই করে।
বাবা কইছে আই পড়ো।
1.5 বছর কাজে দিছে মেয়েটা, 1.5 বছরের ভিতরে কোনদিন কেউ দেখতে আসে নাই।
তুমি বোঝো না, ওই যে মহিলা কাজে দিয়েছে, এই মহিলা কইছে যে হলো ওই তোর বাড়ি যা লাগবে, তুই বাড়িতে কাজ কর, হেঁটে করছে।
শুনতে ওই বাড়িতে কাজ করছে, কাজ করেছে ও।
হ্যাঁ, হেঁটে করছে।
তবে ওর তো ওর মনে করেন যে এখন ওর মেন কথা হলো কি, ওর 1.5 বছর কাজ করছে,
তোমার বয়স কত চলে জানো কি?
12 বছর।
হ্যাঁ, 12 বছর।
12 বছর।
1.5 বছর কাজে দিছে, 1.5 বছর ওই বাসায় কাজ করছে। তাহলে 1.5 বছর কাজ করছে ওই, মানে ও জিজ্ঞেস করলাম তোর বাপ মার নাম্বার আছে?
আচ্ছা, তোমার আইডিয়া কি, মানে তোমার বাবা মা যদি খোঁজ পায় তাহলে কি তোমাকে নিতে পারে?
খোঁজ পাইলে আয়তে পারবো না, টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই, তুমি জানলে কিভাবে? একটু জোরে কথা বলো, একটু কথার উত্তর দাও।
জোরে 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 কথা।
মানে টাকা যে নাই তুমি জানলে কিভাবে?
আরে বসেন,
টাকা নাই, কাম সাম করতাম না, গরিব মানুষ।
চেয়ার বসেন।
কাম করতে পারে না, গরিব মানুষ। আচ্ছা, তোমার ইচ্ছা কি, মানে তোমার বাবা মা যদি তোমাকে খোঁজ পায় নিতে আসে?
নিবে।
হ্যাঁ,
যে আমরা এলাকা সিলেটের লোক, এর নাম জোড়া, ও আমার নিয়ে যাবে, যে খোঁজ খবর ও পাড়ায় ও আমার নিয়ে যাবে।
কিছু বুঝলেন?
না, আমরা এলাকা সিলেটের লোক, ওর নাম যে আমার দিয়ে গেছে ঢাকা শহর, ওর নাম জোড়া, ও আমার নিয়ে দিয়ে গেছে যে ও যদি ভিডিও পাঠায় ও আমার নিয়ে যাবে।
ওই আবার নিয়ে যাবি।
ওই
মানে যে বাসায় কাজে দিছে,
হ্যাঁ
মানে যে বাসায় কাজে দিছে ওই বাসার লোক নিয়ে যাবে।
না, আমাদের এলাকা সিলেটের লোক, আমরা এলাকা।
ও, তার মানে সিলেটের কোনো এক মহিলা, না নাম কি
হ্যাঁ
জি, জোড়া।
বললে? জহুরা।
জোহরা
জহুরা নামের একটা মহিলা ঢাকায় কাজে আইনে দিছে, ওর
হুম।
দিছে, হ্যাঁ
বাপ মার থেকে নিয়ে এসে, তোমার বাপ মায়ের থেকে নিয়ে আসলে জহুরা নামের ওই মহিলা মানে ঢাকায় একটা বাসা বাড়িতে তোমাকে দিছে, তাই না?
জি। হুম। হুম। জি।
কাজে দিছে।
কিন্তু তোমার বাবা মার ইচ্ছা নাই যে তোমাকে নিয়ে যাবে, হ্যাঁ নাকি
হুম।
হেই আসি
ইচ্ছা, মায়ের ইচ্ছা আছে কিন্তু বাপের ইচ্ছা নাই, বোঝা যাচ্ছে
কি মনে হয়?
হেই আসি নিয়ে যাবি খোঁজ পাবি।
ওর কথায়।
হ্যাঁ, খোঁজ পালি জোহরের নামে যে হেই আবার নিয়ে
জোহরা মানে ও কাজে দিছে,
হ্যাঁ হ্যাঁ,
ওই এসে আবার নিয়ে যাবি।
মানে যে কোনো বাসায় ও কাজে দিছে, হয়তো ওই জোহরাই ও কাজে দিছে, কিন্তু বাবা মা দেয় নাই।
হে মহিলা
মানে জোহরা যদি এই খবরটা জানে যে মেয়েটা সুস্থ আছে, হেফাজতে আছে, ভালো আছে, তাহলে হয়তো ঠিকানা মেকানা পাইলে হয়তো ওকে নিয়ে যাবি ওর বাপ মার কাছে পৌঁছা দেওয়ার জন্য।
আবার হেসে বাপ মার কাছে পৌঁছে জানো
বাপ মাকে পৌঁছায় দেয় কি আবার নিয়ে হেই
আবার আরেক জায়গায় কাজে দিতে পারে।
আর কাজে দেয়, এটারও কোনো গ্যারান্টি নাই।
তোমার কি ধারণা, মানে নিয়ে যায় আবার কোনো জায়গায় কাজে দেবে?
না, কাজে দিবে না, না আমার সাথে।
ওই জহুরাই তো মানে তোমাকে রাখবে।
জি।
জহুরা কি করে?
জোড়া ও যে এনা রাহে চেয়ারম্যান, মেম্বার, চেয়ারম্যান ওরা বাড়তে হয়।
কাজ করে।
হুম।
তো তুমি সেনে গেলি পারতে, তুমি মানে ইনার সাথে আইছো কি জন্য?
সাদা আইসি ওর দিন ছুটি যে আইসি 3 বছর মেয়ে ওর লাগতাম যে একটা ছেলে প্রতিবন্ধী মোবাইল দেখে কার্টুন দেখে কথা বলতে হয় না, ওর স্কুল দিয়া সারাদিন তাহে 5টার দিকে আসে। এবার আমি ওর মেয়েটা নিয়ে সারাদিন তাহি খাওয়াই, গোসল খাওয়াই, তেল পানি দিই, এসে করে লাহি, যত্ন করে লাহি।
ও মানে ওই রাখাটা তুমি মানে
কিছুই জানো
রাখে।
রাখতে পারতেছ না, মানে কষ্ট হয়,
হুম, রাখতে পারে। মানে যে ওর যায়, ও তো দুধ খা, ও জালে আবার ফোন ফোন টোন দিয়ে ফাতেমা কি করে, ফাতেমার সাথে খেলতেছে, সে করতেছে, ও যদি কান দেয় আমার।
মানে তুমি ওইগুলি করতে চাও,
ওগুলো করতেছে না, কাম করে আমার।
কাম করায়, কাম করায়, ওই সাল পাল্লা ওই কাম।
মানে ওই কাম করায় তাতে তোমার কোনো সমস্যা নাই, কিন্তু
না।
মারধর করছে এই লোক।
তুমি মারিসের জন্য পালাইছাও।
চ্যাংটা মানুষ।
ভয় পায় যে বাসায়।
এখন তোমার বাবা মা যদি তোমার খোঁজ না নেয়, নিবে না? তুমি যে বললে যে টাকা পয়সা নেই আসবে না,
এখন ও ছোট হিসেবে ওইটুকু বুঝেছে, গরিব
না এতক্ষণ তুলাতুলি করে ওর বাপে
যেভাবে করে বাপ মার
না না, ওর বাপ আসতে পারলে তো একটা ব্যবস্থা করে দেওয়া যাবে, কিন্তু ওর বাপ জিনিসটা তো আর এই মানে এই দেশটা তো আর ছোট না, আর মানে মোবাইলে আমরা ই করলাম হয়তো বা পাইতে পারে, আবার নাও পারে, মানে এটা বলা যাচ্ছে না।
ছোট না।
তবে আপনার নাম্বারটা বলে দেন, আমার নাম্বারটাও দিয়ে দেই, যদি মানে কোনো সহৃদয়বান ব্যক্তি মানে একে চিনে থাকেন, আর
হ্যাঁ হ্যাঁ, গার্জেন বাবা মা যদি থাকে,
হ্যাঁ, তার বাবা মাকেও যদি চিনে থাকেন, তাহলে অবশ্যই আপনারা একটু যোগাযোগ করবেন আর ভিডিওটা আপনারা শেয়ার করবেন, কারণ শেয়ারের মাধ্যমেই মানে মানুষ জানবে, শুনবে, হয়তোবা এর একটা মানে ব্যবস্থা হয়ে যাবে। এখন সেই তোমাকে যদি ওই যে কি বললে নাম যেন, জহুরা, আপনার তো মনে আছে জহুরা, সেই জহুরা যদি তোমাকে নিতে চায় তুমি যাবা?
মেয়েটা
জহুরা যদি
কাছে গেলে কি তুমি নিরাপদ? মানে একদম বাড়িতে, তোমার বাবা মার কাছে দিয়ে আসবে।
বানিয়ে দিয়ে আসবে
আর যদি রাখি দেয়
লাগবে না, আমার পাতি লাগবে
না। জহুরা যদি তোমাকে আবার ওই বাড়ি কাজে দেয়,
না দিবে
ও বাড়ি কিংবা আর এক বাড়ি
যেহেতু
আচ্ছা অন্য কোনো বাড়ি কাজে দিল না,
দিবে না।
দিবে না যদি দেয়।
তুমি কিভাবে বুঝলে দিবে না?
এত গ্রাম যদি করা যাবে না, আবার আবার আনতে নিয়ে আবার অন্য বাড়ি আবার
কাজে দেয়, তাহলে এবার সাথে আবার মারধর করে।
এখন তুমি জহুরার সাথে যাবে না তোমার বাবা মা পালি পারে যাবে?
জি আসে ওর সাথে বাবা মা এলে বাবার সাথে যাবো, জোর আইলে জোর সাথে যাবো।
মানে জহুরার প্রতি তোমার আস্থা আছে, ও নিয়ে গেলে তোমাকে ভালো কোনো
জহুরার বাড়ি কোথায়?
জোর আবার টুকুর বাজার।
টুকুর বাজার,
ওই তোমার এই এলাকায় বাড়ি,
বাড়ির পাশে, তাহলে তো হইছে।
তো যাই হোক, জহুরা তোমার কি হয় সম্পর্কে?
আমাদের আত্মীয় না, আমরা এলাকার
এলাকার তো মানে হ্যাঁ, মই
মই লাগে। মই।
মই কাকে বলে?
মই তো মানে বরিশালে বোঝায় মই, মানে আমি এরকম বোঝাই।
যাই হোক, এখন ওইটা আমরা বুঝি না।
সিলেটের ভাষায় এটা কি মই মানে
খালা লাগে।
ফুবু না খালা?
মই মানে কি?
মানে আন্টি।
আন্টি না, আমরা এলাকায় মই ডাকি।
মই ডাকো না মায় ডাকো?
মই।
মা ওই নাকি?
মই মই
মই মানে মা ওই। হ্যাঁ, মা ওই।
আমি এইটি তো বুঝছি, আমি হেলেন তো কইলাম
মা ওই, মই মানে মা ওই।
মা ওই,
মা ওই, মা ওই হতে পারে। মনে হয় ওর বাপের কোনো বিয়ে
তোমার আত্মীয় হয়? আত্মীয় মানে তোমার কোনো আত্মীয় বিয়ে শাদী দিত ওনাদের সঙ্গে?
হের বোন বিয়ে দিছে
না, বিয়ে দিই নাই।
ওরা ওর মধ্যে আনছে,
নাকি? হের বোন বিয়ে দিলি, হের বোন বিয়ে দিলি তাহলে হবে মা হয়।
আচ্ছা যাই হোক, ঠিকানাটা ঠিক মতন জিজ্ঞেস করেন, ঠিক মতন জিজ্ঞেস করিয়া মানে আসল কথা হলো মেন ঠিকানা, বাবা মার নাম, ইনন কুন্ডা, থানা কুন্ডা।
আসলে সিলেটি ভাষা একটু মানে হ্যাঁ আমরা কম বুঝি, আবার হয়তো আমাদের ভাষাটাও
আমরা পাবনার জেলার লোক কম বুঝি, ওরা কম বোঝে।
ওরা কম
ওনারা কম বুঝতে পারে, কিন্তু আমাদের মনে হয় যে আমাদের ভাষার মধ্যে প্যাঁচগোজ অতটা নাই আমারে মনে হয়, কিন্তু কিন্তু ওনাদের ভাষাটা আমাদের কেমন যেন
হ্যাঁ, বেজাল প্যাঁচগোছ না, আমরা বাংলা ভাষা বলি। হ্যাঁ, পাবনার ভাষা বাংলা ভাষা
এই
বেশি প্যাঁচ লাগে, বোঝা একটু কঠিন হয়।
প্যাঁচ লাগে, বোঝা খুব কঠিন হয়ে যায়।
তো যাই হোক, যে কেউ মানে ঢাকাতে তো আসলে সব জেলারই লোক বসবাস করে কর্মের জন্য, তো যদি মানে যে একে দেখে কোনো আত্মীয় স্বজন চিনতে পারেন বা কোনো এই যে জায়গার নাম বলতিছে টুকুর বাজার,
খায়েরগাঁও পাটাগুড়ি,
টুকুর বাজার, হ্যাঁ
কি করলো? আস্তে আস্তে বলো,
তোমার মুখে বলো, তোমার এলাকার লোক বুঝবে।
হ্যাঁ হ্যাঁ,
ধীরে বলা লাগবে।
টুকের বাজার, খায়েরগাঁও পাটাগুড়ি।
টুকু বাজার খাওয়ার পাটাগুলি
খায়ের রোড, পাঠাগলি,
জি
না পাঠাগলি না,
আশা লাগে না। পাঠাগলি, টুকুর বাজার, খায়েরগাঁও, পাঠাগলি। আর এটা কি, এটা সিলেট জেলা না কোন জেলা?
টুকুর বাজার, খায়ের গাঁও, পাঠার গলি। আর তোমাদের মানে এটা কি মুন্সিগঞ্জ,
জি।
সুনামগঞ্জ।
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 সুনামগঞ্জ, মানে সিলেট সুনামগঞ্জ এটা মানে আমরা জানি যে আছে, কিন্তু অত তো আর ভিতরকার ছোট এলাকার নামটা।
জানি না। হ্যাঁ,
টুকুর বাজার সিলেটের কাউন্টার আছে, কাউন্টার নামাই দিলে টুকুর বাজার নৌকা আছে না, নৌকাটা পার হইয়া পরে বাইরে টুকুর বাজার আছে, অটো আছে, অটোটা উঠটা সোজা আমার বাইক নামাই দিবে, নামাই দিয়ে আমি বাইকটা পৌঁছাই গেছি।
অফিসে নেই।
তো তোমাকে যদি মানে সিলেটে আর এভাবে তো দেওয়া যাবে না,
দেওয়া যায় না এভাবে, দেওয়াটা ঠিক হয়নি,
এভাবে কীভাবে?
ভাই আমরা কইছি কি এইটিকে
এভাবে সাইডে দেওয়াটা ঠিক।
আবার আপনি নিয়ে গেলেন যদি বাপ মা,
হ্যাঁ, আমাকে আবার আর আলাদা একটা কেরাপসি করে
না না ক্যারাপসি করবে না,
শোনেন ভাই, শোনেন
এগুলো
খুঁজে যদি না পান।
না, আমি কইছি
হ্যাঁ, ঠিকানাও কত করবার না। সিলেট তো আর
কি এইটিকে ছাড় দেবে, এইটিকে যদি কিছুদিন না হয় তাহলে আমরা যাই ও খাতে নিয়ে যাবো, তো চেনে বাড়ি
হ্যাঁ এখানে।
সিলেট যাব, সিলেট যা ও যেদিক নিয়ে যায় ওই দিকে যাব।
সিলিয়ে যাও, ওর বাইর জায়গার পৌঁছা দিয়ে আসবো, ওইদিকে যাবো ঈদের পর।
মানে ও
এটাই করছি আমরা,
কুরবানির ঈদের পর আমরা এই নৃত্যটা করছি।
ওই নেটটা করছি আমরা।
যখন সিলেটের বাড়ি তো
ও যেদিক নিয়ে যায় সেদিকে নিয়ে যাবে।
হ্যাঁ, ও তো চেনে ওর বাড়ি চেনে না।
একটা লোকের যাইতেই নাকি 1-2 হাজার টাকা খরচ হয়ে যায়।
আচ্ছা, বিশেষ করে মানে সিলেট সুনামগঞ্জ আমরা নাম
ছাতক।
শুনছি, মানে ওই এলাকার লোকজন যদি মানে একটু মানে খেয়াল করেন যে ও যে ঠিকানাটা বলছে ওই ঠিকানাটা অনুযায়ী যদি আপনারা হয়তো একে চিনবেন না, কারণ এ ছোট মানুষ, মেয়ে মানুষ, যদি মনে করেন যে ওই এলাকায় একটু খোঁজ করেন যে তোমার বাবার নাম কি বললে?
ইব্রাহিম।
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 এই যে মাটি বালির কাজ করে না কি বললে?
তোমার দাদার নাম কি বলো?
আবেদ আলী।
আবেদ আলী।
দাদার নাম
আবেদ আলী।
আবেদ আলী।
আর বাপের নাম
ইব্রাহিম।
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 আচ্ছা, ও তো ঠিকানা সবই বলতে পারে।
বলতে পারে, কিন্তু আমরা তো চিনি না, কোনদিন যাইনি।
হ্যাঁ ঠিক আছে, আমরাও চিনি না, কিন্তু আপনারা ই করবেন, একটু ভিডিওটা শেয়ার করবেন, যদি ওই এলাকার বা যে কোনো আত্মীয় স্বজন যে কোনোভাবে যদি আপনারা যোগাযোগ করেন। আমাদের পাবনা জেলা সাথিয়া থানা মনমতপুর,
নদীপাড়া, মুন্নতপুর
মনমতপুর
মনমতপুর, এই যে
নদীপাড়া,
নদীপাড়া।
ভাইয়ের কাছে আছে, ভাইয়ের নাম্বারটি আমি বলে দিচ্ছি, 01934497428। আবার বলছি 01934497428। এ নাম্বারে যোগাযোগ করলে মানে ভাইয়ের সঙ্গে কথা বলতে পারবেন, এর খোঁজ পাবেন আর কি সরাসরি।
এটাতে কথা বলা আমরা।
আর যদি কেউ আমাকে ফোন দিতে পারেন দিবেন, আমার নাম্বারটি বলে দিচ্ছি 01701603313। আপনারা আমার চ্যানেল ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে যদি মানে মেয়েটির আসলে কোনো ব্যবস্থা করতে পারেন, বাবা মার কাছে পৌঁছে দিতে পারলে মানে এনারাও একটু আস্থা পাচ্ছে, অন্য কাউকে।
বাবা মার কাছে যদি মেয়েটা পৌঁছে যায়, হ্যাঁ, পরের মেয়া মানে অসহায় হিসেবে রাখছি।